শাকিব খান বাংলা সিনেমার সেরা নায়ক, সেই সেরা নায়ককে কিনা বয়কট করেছে বাংলাদেশ পরিচালক সমিতি। ব্যাপারটা খুবই দুঃখজনক। শাকিব খানকে বয়কট করার পর তার ভক্তরা মানববন্ধন করেন। এমনকি জনপ্রিয় অনেক অভিনেতা এবং অভিনেত্রীগণ শাকিব খানের পক্ষ নিয়ে কথা বলেন। এক সময়ের জনপ্রিয় নায়ক ওমর সানি বলেন, শাকিবকে নিষিদ্ধ করায় তীব্র প্রতিবাদ জানাচ্ছি। শাকিবের জন্য প্রয়োজন হলে রাজপথে নামব। তিনি আরও বলেন, অবিলম্বে এই নিষেধাজ্ঞা উঠিয়ে নেওয়া হোক। জানা যায়, আসন্ন শিল্পী সমিতির নির্বাচনে ওমর সানির প্যানেলকে সমর্থন দিয়েছেন ঢালিউড কিং শাকিব খান। অনেকেই বলছেন সে কারণেই শাকিব খানের বিপদে পাশে দাঁড়িয়েছেন ওমর সানি। ভক্তদের জন্য আশার কথা হলো, বাংলাদেশ পরিচালক সমিতি শাকিব খানের ওপর নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নিয়েছেন এবং শাকিব খানও তার নিজের ভুল স্বীকার করে সকলের কাছে দুঃখ প্রকাশ করেছেন। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এইচডি ওয়েবসে।